ও ফাতেমা, স্বামীকে ব্যথা দিও না, স্বামী হলো অমূল্য রতন, কদম তলে যার ঠিকানা। শোনো বলে ও ফাতেমা, স্বামীকে ব্যথা দিও না, স্বামী হলো অমূল্য রতন, কদম তলে যার ঠিকানা। তুমি যদি নামাজ, তুমি যদি পড়ো নামাজ, স্বামী এসে যদি দেয় আর নামাজ ছেড়ে স্বামীর ডাকে দিতে হবে তোমায় জবাব, দিতে হবে তোমায় জবাব। শোনো বলি ও ফাতেমা, স্বামীকে ব্যথা দিও না, স্বামী হলো অমূল্য রতন, কদম তলে যার ঠিকানা। শোনো বলি ও ফাতেমা, স্বামীকে ব্যথা দিও না, স্বামী হলো অমূল্য রতন, কদম তলে যার ঠিকানা।
আমাদের মায়েদের মধ্যে ঝামেলা হয়, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয়। নবীর মেয়ে ফাতেমার হযরত আলীরও ঝামেলা হতো, ঝগড়া হতো। তবে তানাদের যখন ঝগড়া হতো তখন ওই মেম্বার টেম্বার এসে বিচার করতো না, তানাদের ঝামেলা যেই হবে আল্লাহ রসুলের কাছে খবর যাবে, আল্লাহ রসুল ফাতেমার বাড়ি আসবে। এসে কি করবে জানেন? আল্লাহ রসুল একদিকে হযরত আলীকে শুতে নেবে, একদিকে ফাতেমাকে শুতে নেবে, আর আল্লাহ রসুল মাঝখানে ঘুমাবে। ঘুমিয়ে দুজনকে এবার বোঝানো শুরু করে দেবে। আর আমাদের মধ্যে ঝামেলা হলে ওরে বাপরে, যদি মেয়েকে স্বামী একটু মেরেছে বা বকেছে, শ্বশুর এসে বলবে, কেস করে দেবো, একদম কেস করে দেবো, ছেলের ভাত খাইয়ে দেবো। ওরে আল্লাহ কি! আর এদিকে শাশুড়ি ফোন করে বলবে, এই দেখ তোর যেরকম করে তুই ওর মার সাথে ওরকম ঝামেলা করবি, এরকম করে যা যা পারে বলে। কিন্তু আল্লাহ রসুল মীমাংসা কেমন করতো? একদিকে আলী শোবে, একদিকে ফাতেমা শোবে, আর আল্লাহ রসুল মাঝখানে ঘুমাবে, ঘুমিয়ে দুজনকে বোঝাতো। তাই কবি লিখছে,
আলী ফাতেমা ঝগড়া করে যখন দুজন দুজনে, আর আসত নবী মেটাতে ঝগড়া দুইটি মনে মিলনে। একদিকে বিবি ফাতেমা আর একদিকে আলী, মাঝখানে শুয়ে নবী বলে ফাতেমা তোমায় বলে।
মাঝখানে আমার নবী শুলো, আমার নবী শুয়ে একদিকে আলীকে বোঝাচ্ছে আর একদিকে ফাতেমাকে বোঝাচ্ছে। আমার নবী মাঝখানে শুয়ে ফাতেমাকে বলছে, কি বলছে?
আর আল্লাহ যদি হুকুম দিত বলতাম নারী আছো যত, তোমার স্বামীর ওই কদমেতে থাকো হয়ে সিজদায় রত, থাকো হয়ে সিজদায় রত।
শোনো বলে ও ফাতেমা, স্বামীকে ব্যথা দিও না, স্বামী হলো অমূল্য রতন, কদম তলে যার ঠিকানা। শোনো বলে ও ফাতেমা, স্বামীকে ব্যথা দিও না, স্বামী হলো অমূল্য রতন, কদম তলে যার ঠিকানা।
এই গজলটা আমি এক্ষুনি লিখলাম, ভাবলাম একটুখানি গাইবো এক্ষুনি, মানে বাড়িতে এক করে লিখেছিলাম আর এখানে বসে বসে একটু বানালাম গজলটা। এই গজলটা আমাদের সুরটা তো পছন্দ, যে গজলটা ভাবলাম একটুখানি ট্রাই করি, ওই জন্য আমি একটুখানি আপনাদেরকে শোনালাম। আমার কিছুটা লেখা আছে আরো, আর বাড়ি গিয়ে কিছুটা লিখলে মোটামুটি গজলটা কমপ্লিট হয়ে যাবে। তবে ইউটিউবারদের বলি এই গজলটা একটু ছেড়ো না এখন, এই গজলটা এক্ষুনি কেউ ছেড়ো না ভাই।